নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি সিমাই দিয়ে অপূর্ব স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সিমাই আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে একদম ইউনিক পদ্ধতিতে আজকে যে সিমাইয়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এইভাবে যদি সিমাইটা একবার বানিয়ে খান, আপনাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। বাচ্চা থেকে বড় যে একবার খাবে সেই এই রেসিপির কিন্তু প্রেমে পড়ে যাবে। তাই চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের সিমাইয়ের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে এই ডেজার্টটা বানানোর জন্য প্রথমে দেখুন একটা আমার কিন্তু মালাইয়ের দরকার, তার জন্য একটা স্পেশাল ক্ষীর মালাই আমি বানিয়ে নেব। তো এখানে দেখুন এক কাপের মতো আমি লিকুইড দুধ নিয়েছি। দুধটাকে আমি আগে থাকতে ঘন করে ফুটিয়ে নিয়েছিলাম, সেই দুধটা এখানে দিয়ে দিলাম। দুধের মধ্যে মিষ্টির জন্য আমি এক চামচ ব্লেন্ড করে রাখা মিছরি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে দুধটাকে আর একটু আমি ফুটিয়ে নেব। যেহেতু দুধটাকে আমি ঘন করে ফুটিয়ে নিয়েছি, তাই কিন্তু আর খুব বেশি ঘন করার দরকার নেই, একটু ফুটিয়ে নিলেই হবে। এবার দেখুন এখানে আমি দেড়শো গ্রামের মতো ছানা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি হাফ চামচ ব্লেন্ড করে রাখা মিছরি দিয়ে দিলাম। এবার এই ছানাটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব, একদম মোলায়েম করে মেখে নিতে হবে। আজকে যে ক্ষীর মালাইটা বানাবো সেটা কিন্তু অসাধারণ খেতে হয়, একদম ইউনিক পদ্ধতিতে আজকের এই ডেজার্টটা বানাচ্ছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এইভাবে একটু প্রেসার দিয়ে দিয়ে ডলে ডলে খুব সুন্দর করে মেখে নিতে হবে। ছানাটাকে দেখুন আমি কিন্তু খুব সুন্দর মোলায়েম সফট করে মেখে নিয়েছি। এবার দেখুন যে দুধটাকে আমি ঘন করে জাল দিয়ে নিয়েছিলাম, আবার একটু ফুটিয়ে নিয়েছি। এবার যে ছানাটাকে আমি মেখে নিয়েছি সেই ছানাটা এখানে দিয়ে দেব। সম্পূর্ণ ছানাটাকে এখানে অ্যাড করব। গ্যাসের ফ্লেমটাকে এবার লো দিয়ে এবার দুধের সাথে ছানাটাকে খুব ভালোভাবে এইভাবে কিন্তু একদম নাড়াচাড়া করে ঘন করে নিতে হবে। আজকে যেভাবে ডেজার্টটা বানাবো আমার মতো বানিয়ে দেখবেন অসাধারণ খেতে লাগে। একবার খেলে দেখবেন আপনাদের বারবার খেতে ইচ্ছা হবে। মিশ্রণটাকে দেখুন আমি কিন্তু ঘন করে জাল দিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন কাস্টার্ড পাউডারের মিশ্রণ একটু আমি মেল্ট করে রেখেছিলাম, সেটা এখানে অল্প অল্প দিয়ে দেব। খুব বেশি দরকার নেই, একদম অল্প করেই দিলে হবে। এটা দিলে কি হবে, দেখতে খুব সুন্দর লাগবে, খেতেও অসাধারণ হবে। হাফ চামচের মতো কাস্টার্ড পাউডার জলের সাথে মেল্ট করে এখানে ব্যবহার করলেই হবে। দেখুন মিশ্রণটা কালার তো চেঞ্জ হয়ে গেছে, আর দেখতে যেমন সুন্দর এটা হয়, খেতেও কিন্তু অপূর্ব হয়। একবার এইভাবে না বানিয়ে খেলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না এই ডেজার্টটা কতটা অপূর্ব হয়। আজকে যে ডেজার্টটা বানাচ্ছি তার জন্য ক্ষীর মালাই এটা আমি বানাচ্ছি। ক্ষীর মালাইটা কিন্তু অসাধারণ খেতে হয়।
গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এটাকে আমি আর একটু ঘন করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এটাকে দেখুন আমি কিন্তু ঘন করে ফুটিয়ে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন ঘনত্বটা কিন্তু এইরকমই হবে, খুব যেমন পাতলা নয় আবার খুব ঘন নয়। এটা যখন ঠান্ডা হবে আর একটু ঘন হয়ে যাবে। তাই এই পর্যায়ে গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। এবার এই মিশ্রণটাকে আমি ঠান্ডা করে নেব, ততক্ষণ আমি মেন কাজটা কমপ্লিট করব। এই ডেজার্টটা বানানোর জন্য এখানে দেখুন সিমাই নিয়েছি। সিমাইটা কিন্তু রোস্টেড সিমাই, একদম হালকা রোস্টেড করা সিমাই। এই সিমাইটা বাজারে কিন্তু আপনারা কিনতে পাবেন। সিমাইটা অনেক বড় ছিল, তো আমি এটাকে ভেঙে নিয়েছি। আবারও কি করবো, এটাকে কিন্তু আরো ভেঙে নিতে হবে। একদম ঝুরো ঝুরো করলে যেমন হয় এইভাবে কিন্তু একদম ছোট্ট ছোট্ট করে এরকম ঝুরো ঝুরো করে ভেঙে নিতে হবে। তো এটা অনেকটাই বড় বড় ছিল, তো আপনাদের দেখানোর জন্য আমি এরকম পজিশনে নিয়েছি। এটাকে দেখুন আমি আরো কিন্তু ছোট ছোট করে নেব। আর সীমাটা দেখুন আমি বেশ অনেকটা পরিমাণে নিয়েছি। আর এটা যে ভরে রয়েছে দেখুন এটা বড় বড় আছে বলে, তো এইভাবে প্রথমে কি করবেন, একটু কিন্তু ছোট ছোট করে কুচো কুচো করে নিতে হবে। দু হাত দিয়ে এইভাবে একটু প্রেসার দেবেন, দেখবেন এটা কিন্তু একদম ঝুরো ঝুরো হয়ে যাবে। আর আজকের এই ডেজার্টটা বানানোর জন্য এরকম ঝুরো ঝুরো কিন্তু সিমাইটা দরকার। তাই এইভাবে প্রথমে আমি একদম ঝুরো ঝুরো করে নেব। সিমাইটাকে দেখুন আমি কিন্তু এরকম একদম ঝুরো ঝুরো করে নিয়েছি। এই দেখুন দুটো পাত্রে এইভাবে সুবিধার জন্য আমি কিন্তু এরকম ঝুরো ঝুরো করে নিয়েছি। এবার সবগুলোকেই একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব। এটা দেখুন একদম ভর্তি হয়েছিল, আর একদম ঝুরো ঝুরো করে ভেঙে নেওয়ার পর এটা দেখুন কমে কিন্তু একদম অল্প হয়ে গেছে। তো যাই হোক, চলুন এবার আমি নেক্সট স্টেপ শুরু করব। এবার দেখুন গ্যাসটাকে জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো ঘি। চার থেকে পাঁচ চামচের মতো ঘি দিতে হবে। ঘিটাকে দেখুন একটু ভালোভাবে গরম করে নিয়েছি। আর এই কড়া চারিদিকে একটু লাগিয়ে নেব। এবার এই সিমাইটাকে আমি এই ঘির মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এবার এই ঘির সাথে সিমাইটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। একটু হালকা লাল লাল করে ভেজে নিলে তাহলে এই রেসিপিটা একদম পারফেক্ট হবে, দেখতেও সুন্দর হবে, খেতেও কিন্তু অসাধারণ হবে। গ্যাসের ফ্লেমটাকে হাই দিয়ে ভাজবেন না, তাহলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একদম লো করে এইভাবে একটু নাড়াচাড়া করে একটু লাল করে নেবেন, তাতে করেই কিন্তু এই যে সিমাইটা এটা কিন্তু দারুণ টেস্টি হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে সিমাইটাকে দেখুন একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এটাকে আমি আর একটু হালকা লাল করব। আচ্ছা, আবারও বলছি গ্যাসের ফ্লেমটাকে হাই দিয়ে এটাকে লাল করতে যাবে না, এরকম একদম লো করে এটাকে এইভাবে কিন্তু একটু লাল করে নিতে হবে। এবার দেখুন এখানে দুধের সর রেখে রেখে আমি এক বাটির মতো মালাই করে নিয়েছি। এবার এটাকে আমি একটু ভালোভাবে ব্লেন্ড করে নেব। এই মালাইটা কিন্তু আজকে যে ডেজার্টটা বানাবো তাতে ব্যবহার করব, অসাধারণ খেতে লাগবে। এইভাবে একবার বানিয়ে খেলে আপনাদের দেখবেন বারবার বানাতে ইচ্ছা হবে। সিমাইটাকে দেখুন এবার কিন্তু একটু লাল লাল করে করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন এটা এইরকমই থাকবে।
এবার এখানে milk powder দিয়ে দেবো দু চামচের মতো। দু চামচের মতো milk powder দিলেই হবে। এটাকে আমি আর একবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার যে মালাইটাকে বানিয়ে রেখে দিয়েছিলাম সেই মালাইটা এখানে আমি দিয়ে দেব। একদম ইউনিক পদ্ধতিতে আজকের এই ডেজার্টটা একবার না বানালে ভীষণ মিস করবেন, অসাধারণ খেতে লাগে। আবারও বলছি, এইভাবে যদি একবার ডেজার্ট বানিয়ে খান দেখবেন আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। আর এই সিমাইটা কিন্তু বাজারে সবসময় কিন্তু আপনারা পেয়ে যাবেন, তো অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এই প্রসেসটা করছি আমি। এবার মিষ্টির জন্য এখানে কনডেন্সেড মিল্ক আমি দিয়ে দেব। মিষ্টির জন্য এখানে আমি কনডেন্সেড মিল্ক ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু এখানে চিনিও ব্যবহার করতে পারেন, তবে কনডেন্সেড মিল্ক ব্যবহার করলে কিন্তু রেজাল্টটা বেশি ভালো হয়। এইভাবে এই হাতাটার মাধ্যমে কিন্তু এইভাবে একটু নাড়াচাড়া করে নেবেন, আর যেগুলো ডলা পাকিয়ে রয়েছে সেগুলো কিন্তু একদম ঝরঝরের মতো হয়ে যাবে। এইভাবে একটু নাড়াচাড়া করার সময় ডলাটাকে ভেঙে দেবেন। এবার এখানে দিয়ে দেবো সামান্য একটু লিকুইড দুধ, খুব বেশি নয়, অল্প করে দিলেই হবে। এই ডেজার্টটা দেখলেন তো কত সুন্দর উপকরণগুলো দিয়ে আমি বানিয়ে নিচ্ছি। এটা যেমন দেখতে সুন্দর হবে, খেতেও কিন্তু অপূর্ব অসাধারণ হবে। আচ্ছা, মিষ্টির পরিমাণটা কিন্তু আপনারা একটু কম বেশি করে দেবেন, যে যতটা মিষ্টি পছন্দ করবেন তার উপর ডিপেন্ড করে কিন্তু এই মিষ্টিটা ব্যবহার করবেন। গ্যাসের ফ্লেমটাকে লো করে এটাকে দেখুন খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। চলুন এবার নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করা যাক। এবার দেখুন আজকের এই ডেজার্টটা বানানোর জন্য এখানে আমি চারটে বাটি নিয়েছি, ছোট ছোট বাটি নিয়েছি, বাটির মধ্যে ঘির প্রলেপ লাগিয়ে দিয়েছি। এবার যে মিশ্রণটাকে বানিয়েছি এখানে দিয়ে দেব। এখানে এইভাবে একটু ভরে ভরে দিয়ে দেব, আর এইভাবে কিন্তু খুব সুন্দর করে সেট করে নেব। এবার দেখুন খুব ভালোভাবে আমি সেট করে নিয়েছি। আবারও দিয়ে দেবো এই বাটির মধ্যে। এইভাবে সব বাটিগুলোকে আমি খুব ভালোভাবে প্রথমে সেট করে নেব। দেখুন চারটে বাটি আমি খুব ভরে ভরে ভালোভাবে সেট করে নিয়েছি। এবার দেখুন যে আমি মালাইটাকে বানিয়েছিলাম ক্ষীর মালাই, সেটা এখানে দিয়ে দেব। আমি অনেকটাই করে বানিয়েছি আপনাদের দেখানোর জন্য, বা এরকম ছোট বাটি আমার কাছে চারটে আছে তাই আমি এটাতে দেখিয়ে দিচ্ছি, আবার কিন্তু আমি বাড়িতে বানিয়ে নেব। তো যাই হোক, এবার দেখুন এইভাবে ক্ষীরটাকে আমি ভরে ভরে দিয়ে দিচ্ছি। আবারও দেখুন উপর থেকে আমি এইভাবে দিয়ে দেব। এইভাবে দিয়ে এটাকে খুব ভালোভাবে কিন্তু সেট করে দেব।
এটাকে দেখুন খুব ভালোভাবে ভরে ভরে আমি সেট করে দিয়েছি, আর একইভাবে সবগুলোকে আমি সেট করে নেব। সবগুলোকে দেখুন খুব সুন্দর করে সেট করে নিয়েছি। এবার এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা নর্মাল ফ্রিজে রাখলে এটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এক ঘন্টা পর আমি আবার ফিরে আসবো আর আমাদের দেখাবো এই ডেজার্টটা কত সুন্দর হয়েছে। দেখুন এই ডেজার্টটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম আধ ঘন্টার জন্য, খুব ভালোভাবে যাতে সেট হয়ে যায়। এটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে। তো একটা ছুরি নিয়েছি, ছুরির মাধ্যমে এইভাবে ধার থেকে একটু কেটে নেব, তাতে করে কি হবে, এটা কিন্তু ওটাতে সুবিধা হবে। এই দেখুন এটা কিন্তু এবার ঘুরে অটোমেটিক উঠে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এটাকে এবার এই প্লেটের মধ্যে আমি সার্ভ করে নেব। একইভাবে আবার একটা উঠিয়ে আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে। দেখলেন তো প্রত্যেকটা খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে আর কত সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। সবগুলোকে এই প্লেটের মধ্যে আমি সাজিয়ে নেব প্রথমে। দেখুন এটাকে আমি খুব সুন্দর করে উঠিয়ে নিয়েছি আর প্রত্যেকটা দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার উপর থেকে একটু আমি ডেকোরেশন করে নেব। আপনারা আপনাদের মনের মতো করে ড্রাই ফ্রুট দিয়ে এটাকে ডেকোরেশন করতে পারেন। আমি একটু কাজু বাদাম আর আমন্ড দিয়ে ডেকোরেশন করে নেব। এটাকে ডেকোরেশন করার পর দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর এখানে যেহেতু আমি ক্ষীরমালার ভিতরে দিয়েছি, তাই কেটে আমি আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে। আমি একটা কেটে দেখাচ্ছি, দেখুন কত অপূর্ব হয়েছে। ভিতর থেকে দেখুন কতটা অপূর্ব হয়েছে। এটা কিন্তু খুব সুন্দর হয়েছে। একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই অপূর্ব স্বাদে ডেজার্টের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।